আরে পাখিগুলো দেখছো কি অবস্থা?
দুই হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে ফোটানো হচ্ছে হাজারো লক্ষ কোটি আতশবাজি।
হুম, খারাপ লাগতেছে।
এতে করে মারা যাচ্ছে হাজারো লক্ষ কোটি অবুঝ প্রাণী পশু পাখিগুলো।
মাই গড, একটা পাখি থাকতে পারতেছে না।
যেই পশু পাখির কান্নার আওয়াজ যদি মানুষ বুঝতে পারত, নিঃসন্দেহে তারা এই কাজগুলি কখনো করত না।
ইস, মানে খুবই খারাপ অবস্থা তো।
আজ ইহুদি খ্রিস্টানদের কালচার বাস্তবায়ন করার লক্ষ্যে, ইংরেজি নববর্ষকে বরণ করে নেওয়ার লক্ষ্যে আপনি যে হাজারো পশু পাখিগুলো মারছেন, হাজারো পশু পাখিগুলোকে আঘাত দিচ্ছেন, হাজারো লক্ষ কোটি পশু পাখির বাচ্চাগুলিকে কষ্ট দিচ্ছেন বিকট আওয়াজ আর আগুনের ঝলসানির মাধ্যমে, আপনার একটু ভাবা দরকার যে আপনি যদি ওই পশু পাখির জায়গা হইতেন, আপনাকে যদি কেউ বিকট আওয়াজ আর এ আগুনের লেলিহান শিকার মাধ্যমে পুড়ে দিত, আপনার বাচ্চাদেরকে যদি পুড়ে দিত, আপনার বাসাবাড়িকে যদি পুড়ে দিত, এই বিকট আওয়াজের কারণে আপনার সন্তান যদি মারা যেত, তাহলে আপনার কেমন লাগতো?
অসাধারণ, অসাধারণ। নিউ ইয়ার কি কথা বলবো, মনটাই খারাপ হয়ে গেল। তোমারটা একটু ভালো ভালো। সোশ্যাল মিডিয়া চাইলে আমার ফুটেজ ব্যবহার করতে পারবে। নিউ ইয়ারে হচ্ছে গিয়ে কিরকম পাখিদের উপর অত্যাচার হচ্ছে।
নিঃসন্দেহে অনেক খারাপ লাগতো।
আমাকে কি বলে দিতে বললো, কারো লাগলে আমি দিয়ে দিব না।
তো ঠিক একইভাবে আমরা মানুষ হয়ে সেই পশু পাখির কষ্টগুলো যদি বুঝতে না পারি, তাহলে তো আমরা মানুষের কাতারে কোনোভাবেই পড়তে পারি না। নিঃসন্দেহে মনে রাখতে হবে আমাদের, মাং তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, বিশ্বনবী বলেছেন, তুমি যার সঙ্গে মুসাফা রাখবে তার সঙ্গে কিয়ামত আর হাসর হবে। আজ তুমি খ্রিস্টানদের কালচার নববর্ষকে পালন করলে, নববর্ষকে কেন্দ্র করে আতশবাজি আর ফটকা ফোটালে, বিকট আওয়াজের মাধ্যমে হাজার লক্ষ কোটি পশু পাখিগুলো মারলে, নিঃসন্দেহে তুমি জুলুম করলে, আর জুলুমের পরিণতি বড় ভয়ঙ্কর এবং অন্ধকার হবে মৃত্যুর পরে।